আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস স্কোয়ার নোয়া, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো ফ্রেশ একটা গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং গাড়ির চারটে টায়ার অ্যালোরিং নতুন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, পুরো অসম, Android set, DVD, back camera, double মনিটরের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ বাপের গাড়ি,
ক্যাপ্টেন সিট সহকারে এবং পাল কালার,
পাল কালার। আর পিছনের সাইড দেন অসাধারণ, একেবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। আর ভিতরে দেন হ্যাঁ ডাবল মনিটর গাড়ি দেন, একবারে সেই সেই একবারে অল্প তেলে মসমসা ভাজা, 1 লিটার চলবো 18 কিলো, ঢাকার বাইরে চলবো 22 থেকে 23 কিলো।
ঢাকা মেট্রো 24 সিরিয়ালের গাড়ি এবং মিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে,
ডাইন সাইডে ওভার ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি, ভিতর বাইরে যা আছে পুরো তাজমহল ফেল।
একদম তাজমহল ফেল এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, ডাবল মনিটরের গাড়ি। হ্যাঁ,
মাইলেজ দেখাচ্ছে 62,000,
62,000 কিলো সামথিং চলা, একবারে সিডিটার এবং ইঞ্জিন সেই সেই একবারে অসাধারণ, একবারে অসাধারণ, একবারে ফার্স্ট ক্লাস অবস্থা গাড়ি। যে দেখবেন তারই পছন্দ হবে, একবার ওয়ান টেসে গ্যারান কয়।
সিসি হচ্ছে 1800।
সিসি 1800, নাভানা রহিমাপুরিতে নিলে চেক করতে পারবেন, একবারে সেই অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ নতুনের মতন, দাম পড়বো 29,95,000 টাকা আস্কিং প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, 1215 Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।